আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া। সবাইকে জানাই নতুন একটি দিনের শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে সকালেই বাজারে চলে গেলাম। বাজারে লাল শাক দেখে পরে লাল শাক কিনে নিলাম মাছ দিয়ে রান্না করার জন্য। বাসায় মাছ ছিল, এর জন্য আর মাছ কেনা হয়নি। তো বাসায় এসে আম্মুকে শাকটা দিলাম। তো আম্মু সুন্দর করে শাকগুলোকে কেটে দিল আমাকে। তো আমি দেখছিলাম লাল শাকগুলো সুন্দর টাটকা, বাজারে এক দোকানে উঠেছিল, তো সেখান থেকেই কিনে নিলাম। এদিকে সাইদুলের রান্না হচ্ছিল। সাইদুলের জন্য দুধ চাল, ডিম সেদ্ধ। তো এদিকে শাকগুলো ধুয়ে নিচ্ছিলাম আমি, আম্মু সুন্দর করে কেটে দিয়েছিল। চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করা হবে, তো চিংড়ি মাছ ভিজিয়ে নিয়েছিলাম। কড়াইয়ে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে লবণ, আদা রসুন বাটা দিয়ে আবার একটু ভেজে তারপরে মাছগুলো ছেড়ে উলট পালট করে একটু পানি দিয়ে মশলাগুলো দিয়ে নেব। হলুদের গুঁড়া, সজের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে ওই মশলার কাঁচা গন্ধটা না থাকে। তারপরে শাকগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আপনাদের পরিমাণ মতো শাকটাকে ঝোল রাখবেন কিংবা শুকনা করবেন, করে নেবেন। আমরা তো শুকনা শুকনা করেই ভেজে নিয়েছিলাম। তো আপনারা দেখতে থাকুন।
সারাদিন আর ভিডিও করা হয়নি, বিকেলের দিকে ভিডিও করা হয়েছিল। তো বড়া বানানোর জন্য চাউল ডাউল ভিজিয়ে রেখে বেটে নেওয়া হচ্ছে কাঁচামরিচ দিয়ে সাথে। তো বাটা শেষ করে পেঁয়াজ দিয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, হালকা জিরা গুঁড়া, কালি জিরা আমরা দিয়েছি, অ্যাড করেছি, আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন ফ্লেভারের জন্য। তো একসাথে মাখিয়ে নিয়ে তো কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে তারপরে একটা একটা করে ছেড়ে দেবেন, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। দেখুন আমাদেরটা অনেক সুন্দর হয়েছে ভাজা, আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।